খুবই মজার একটা রেসিপি আমি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ডাটা চিংড়ি আলু, ভীষণ ভীষণ মজার। আর এটা এক একজন মানুষ এক এক রকমভাবে রান্না করে, তবে আমার এই রান্নাটা না অনেকেই খেয়ে প্রশংসা করেছিল, আর বাসার সবাই তো খুবই খুবই পছন্দ করে আমার এই রান্নাটা, কারণ আমি যে স্টাইলে রান্না করি এটা খুবই টেস্টি হয়। আর সেই জন্যই আজকে আমি এই রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। চলুন তাহলে কিভাবে রান্না করেছি স্টেপ বাই স্টেপ আপনারা দেখে নেবেন।
প্রথমে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচিটা দিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটা সামান্য ভেজে নেওয়ার পর সামান্য পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমার এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। আমি এখানে ডাটা পরিমাণ অনুযায়ী পেঁয়াজ বাটাটা দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ অর্থাৎ স্বাদ মতো লবণ। সামান্য পরিমাণ ভেজে নিয়ে এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে একটু ভেজে নিব এটা। আর এই ডাটা চিংড়ি এই টাইপের তরকারিগুলো আমি একটু কড়াইতেই রান্না করি, হাঁড়িতে না রান্না করে, তাতে আমার কাছে ভালো লাগে রান্নাটা। খুব কেন জানি মনে হয় যে কড়াইতে রান্না করলে বুঝি অনেক টেস্টি হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছের মাথাগুলোকে খুব ভালো করে বেটে নিয়েছি। এখন এই সব কিছু একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছের মাথাগুলো একটু ভালো করে বেটে নিলে পরে খুব টেস্টি হয় কিন্তু। আর সবাইকে অনেকেই হয়তো জানেন না যে চিংড়ি মাছের মাথা, লেজগুলো যে পাগুলো যে আমরা ফেলে দিই, সেটা ফেলে না দিয়ে যদি একটু ধুয়ে পরিষ্কার করে শিলপাটায় বেটে বা ব্লেন্ডারে বেটে নিতে পারেন, ব্লেন্ড করে নিতে পারেন, তাহলে সেটা যদি আপনি রান্নায় দিয়ে দেন খুব টেস্টি হয়। এই ভেজে নেওয়া চিংড়ি মাছের মধ্যে এখন আমি এই যে ধুয়ে রাখা ডাটাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কতটুকু পরিমাণ আমি ডাটা দিয়েছি, ঠিক এইটুকু ডাটার জন্য আমি ঠিক এই পরিমাণ চিংড়ি দিয়েছি। আর ডাটা চিংড়ি মাছের এই তরকারিটা আমার অনেক পছন্দের এবং অনেকেই খেতে এটা পছন্দ করেন। আবার অনেকে এটা এখন পর্যন্ত খেয়েই দেখেননি যে ডাটা চিংড়ি তরকারিটা কতটা টেস্ট। এখন এখানে আমি হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিব।
হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর এক চা চামচের পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এখন এর মধ্যে যদি একটু সামান্য পরিমাণ পানি দেওয়া যায় তাতে কষিয়ে নিতে একটু সুবিধাই হবে। তবে অনেকে জানেন না যে ডাঁটা চিংড়িটা কীভাবে রান্না করতে হয় বা কীভাবে রান্না করলে এটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর সে কারণেই আজকে আমি আপনাদের সঙ্গে এই রান্নাটা শেয়ার করছি। অনেক দিন পর আসলে আমি <laughs> রান্নার ভিডিও করছি। হুম, অনেকটা নানান ব্যস্ততার কারণে, নানান অজুহাতে আমি আসলে রান্নার ভিডিও করতে পারি নাই। তো চেষ্টা করছি আবার নিয়মিত হওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন যাতে সব কিছুর মাঝে, ব্যস্ততার মাঝে যেন আমি রান্নাটা, ভিডিওটা চালিয়ে যেতে পারি আর সুন্দর সুন্দর রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। সত্যি কথা বলতে কি যে আসলে সময়ের অভাবেই আমি আসলে ভিডিও করতে পারি না। আজকে করছি, তো চেষ্টা করব যে আগামী দিনগুলোতেও যেন এভাবে আমি আপনাদের সঙ্গে পাশে থাকতে পারি আপনাদের, আর সুন্দর সুন্দর রান্না নিয়ে হাজির হতে পারি। তো এখন এখানে আমি ঢাকনা দিয়ে দিব আর চুলোর আগুনটাকে একটু কমিয়ে দিব। অল্প আগুনেই রান্নাটা হবে। আর একটু সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা একটু উঠিয়ে নিলাম। তো একটু নেড়ে দিচ্ছি। এখন কত সুন্দর একটা কালার আসছে, দেখেই বোঝা যাচ্ছে যে অনেক টেস্টি হবে। এখন না আমি এখানে একটু একটা আলু এরকম ফালি ফালি করে কেটে দিয়েছিলাম, একটু চিকনও না আবার মোটাও না, এটা দিয়ে দিব। কারণ আলুটা দিলে কি ডাটার সাথে আলুটা খুব যায়, আলুর যে একটা সুন্দর ফ্লেভার আছে সেটা ডাটার সাথে একদম মাখা মাখা হয়ে এত সুন্দর একটা স্মেল আসে যে টেস্টটাই বাড়িয়ে দেয় ডাটা তরকারি। এখন একটু সামান্য পরিমাণ জিরার ফাঁকি দিয়ে দিলাম। এই যে জিরার ফাঁকিটা দিলাম, এটাই কিন্তু একদম ফাইনাল দেওয়া। আমি রান্নার শেষে আর কোনো জিরার ফাঁকি দিব না, একবারই দিয়ে দিলাম। তাতে রান্নার ঝোলটা এবং তরকারিটার ভিতরে যেন জিরার টেস্টটা ঢুকে যায় এবং খেতেও ভালো লাগে। আর এই ডাটা তরকারিতে সবার শেষে যদি আমি জিরার ফাঁকিটা দিই আমার ভালো লাগে না, জিরার একটা গন্ধ আসে। তো যাই হোক, এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
কষানো কিন্তু হয়ে গিয়েছে। এখন জাস্ট এখানে আমি পানি দিয়ে দিব, একদম পরিমাণ মতো পানি দিয়ে দিব, কারণ পানি তো দিতেই হবে রান্না করার জন্য। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তার আগে একটা ছোট্ট কাজ করব, সেটা হচ্ছে যে একটু কাঁচামরিচ ফালি করা, এটা দিয়ে দিব। যারা ঝাল ঝাল কম খান তারা মরিচটা কম দিবেন। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কাঁচামরিচটা ডাটা আলুর সাথে এত সুন্দর একটা ফ্লেভার আসে, আর খেতেও খুব টেস্টি লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রান্নাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি চুলো থেকে নামিয়ে নিব। ডাটাটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়েছে। এরকম একটু চাপ দিয়ে দেখবেন যে দেখেছেন গলে যায়। ঠিক এরকম অবস্থায় আমি তরকারিটা চুলো থেকে নামিয়ে নিব খাওয়ার জন্য। তো রান্নাটা শেষ হয়ে গেল। আমার এই রান্নাটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ঠিক আমি যেভাবে রান্না করছি ঠিক সেভাবে রান্না করবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।